রাধে রাধে, জয় ভগবান কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই পর্বের বিষয় হলো দুই হাজার ছাব্বিশ সালে সারা বছরের অমাবস্যা তারিখগুলি। অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, তার পূর্ণাঙ্গ সময়সূচি জানবো ভারতীয় পঞ্জিকা অনুযায়ী। দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসের অমাবস্যা, মাঘ মাসের অমাবস্যা অথবা মৌনী অমাবস্যা উনিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সোমবার। অমাবস্যা তিথি শুরু হবে আঠারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রবিবার রাত বারোটা বেজে তিন মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে উনিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সোমবার রাত একটা বেজে দুই মিনিটে। দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের অমাবস্যা ফাল্গুনী অমাবস্যা সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার। অমাবস্যা তিথি শুরু হবে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সোমবার বিকাল পাঁচটা বেজে চৌত্রিশ মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার বিকাল পাঁচটা বেজে তিরিশ মিনিটে। দুই হাজার ছাব্বিশ সালে মার্চ মাসের অমাবস্যা চৈত্রী অমাবস্যা উনিশে মার্চ দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার। অমাবস্যা তিথি শুরু হবে আঠারোই মার্চ দুই হাজার ছাব্বিশ বুধবার সকাল আটটা বেজে পঁচিশ মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে উনিশে মার্চ দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার সকাল ছটা বেজে বাহান্ন মিনিটে। দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের অমাবস্যা বৈশাখী অমাবস্যা সতেরোই এপ্রিল দুই হাজার ছাব্বিশ শুক্রবার। অমাবস্যা তিথি শুরু হবে ষোলোই এপ্রিল দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার রাত আটটা বেজে এগারো মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে সতেরোই এপ্রিল দুই হাজার ছাব্বিশ শুক্রবার বিকাল পাঁচটা বেজে একুশ মিনিটে। দুই হাজার ছাব্বিশ সালে মে মাসের অমাবস্যা জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা ভ্রমবতী অমাবস্যা ষোলোই মে দুই হাজার ছাব্বিশ শনিবার। অমাবস্যা তিথি শুরু হবে ষোলোই মে দুই হাজার ছাব্বিশ শনিবার ভোর পাঁচটা বেজে এগারো মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে সতেরোই মে দুই হাজার ছাব্বিশ রবিবার রাত একটা বেজে তিরিশ মিনিটে। দুই হাজার ছাব্বিশ সালে জুন মাসের অমাবস্যা আষাঢ় মাসের অমাবস্যা পনেরোই জুন দুই হাজার ছাব্বিশ শনিবার। অমাবস্যা তিথি শুরু হবে চোদ্দোই জুন দুই হাজার ছাব্বিশ রবিবার দুপুর বারোটা বেজে উনিশ মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে পনেরোই জুন দুই হাজার ছাব্বিশ সোমবার সকাল আটটা বেজে উনত্রিশ মিনিটে। দুই হাজার ছাব্বিশ সালে জুলাই মাসের অমাবস্যা শ্রাবণী অমাবস্যা চোদ্দোই জুলাই দুই হাজার ছাব্বিশ বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে তেরোই জুলাই দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা বেজে উনপঞ্চাশ মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে চোদ্দোই জুলাই দুই হাজার ছাব্বিশ বুধবার দুপুর তিনটে বেজে বারো মিনিটে। দুই হাজার ছাব্বিশ সালে আগস্ট মাসের অমাবস্যা ভাদ্রী অমাবস্যা বারোই আগস্ট দুই হাজার ছাব্বিশ বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে এগারোই আগস্ট দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার রাত দুটো বেজে বাহান্ন মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে বারো আগস্ট দুই হাজার ছাব্বিশ বুধবার রাত এগারোটা বেজে ছয় মিনিটে।
দুই হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর মাসের অমাবস্যা আশ্বিনী অমাবস্যা এগারোই সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশ শুক্রবার। অমাবস্যা তিথি শুরু হবে দশই সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার সকাল দশটা বেজে তেত্রিশ মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে এগারোই সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশ শুক্রবার সকাল আটটা বেজে ছাপ্পান্ন মিনিটে। দুই হাজার ছাব্বিশ সালে অক্টোবর মাসের অমাবস্যা কার্তিকী অমাবস্যা দশই অক্টোবর দুই হাজার ছাব্বিশ শনিবার। অমাবস্যা তিথি শুরু হবে নয়ই অক্টোবর দুই হাজার ছাব্বিশ শুক্রবার রাত নটা বেজে পঁয়ত্রিশ মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে দশই অক্টোবর দুই হাজার ছাব্বিশ শনিবার রাত নটা বেজে উনিশ মিনিটে। দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাসের অমাবস্যা অগ্রহায়ণী অমাবস্যা বা মার্গশীর্ষ অমাবস্যা নয়ই নভেম্বর দুই হাজার ছাব্বিশ সোমবার। অমাবস্যা তিথি শুরু হবে আটই নভেম্বর দুই হাজার ছাব্বিশ রবিবার সকাল এগারোটা বেজে সাতাশ মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে নয়ই নভেম্বর দুই হাজার ছাব্বিশ সোমবার দুপুর বারোটা বেজে একত্রিশ মিনিটে। দুই হাজার ছাব্বিশ সালের শেষ অমাবস্যা ডিসেম্বর মাসের অমাবস্যা বাংলা পৌষ মাসের অমাবস্যা ষোলোই ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ রবিবার। অমাবস্যা তিথি শুরু হবে ষোলোই ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ রবিবার সকাল ছটা বেজে বারো মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে সতেরোই ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ সোমবার সকাল আটটা বেজে ছেচল্লিশ মিনিটে। এই ছিল দুই হাজার ছাব্বিশ সালের সারা বছরের অমাবস্যা তারিখগুলি। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানে সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় মা কালী। রাধে রাধে।